ঋণ রিলেটেড খুব জটিলতার জায়গা হবে না, অ্যাটলিস্ট যারা ঋণে আছেন ম্যানেজ করতে পারবেন। এবং আমি বললাম না, ঋণ পরিশোধের ক্ষমতা তৈরি হয়ে যাবে। দেখবেন আপনি দেখুন 18 তারিখের পর থেকে ধীরে ধীরে ঋণ পরিশোধের যে ক্ষমতাটা সেটা কিন্তু অনেকটাই ডেভেলপড হয়ে যাবে। অনেকের আত্মীয় স্বজন, বন্ধু পরিজনদের সাথে রিলেশনশিপ খুব ডিস্টার্ব রয়েছে। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে। আপনারা জানেন, ইতিমধ্যেই অনেকেই এই সম্পর্কে পরিচিত যে দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গ হতে চলেছেন। এখন প্রশ্ন হলো, কোথায় গিয়ে তিনি তুঙ্গ হচ্ছেন? কর্কট রাশির ঘরে। কবে তিনি তুঙ্গ হচ্ছেন? 18ই অক্টোবর 2025। আর বৃহস্পতির তুঙ্গ হওয়া অত্যন্ত শুভ। 12 বছর পর বৃহস্পতির তুঙ্গ হওয়া কালপুরুষের প্রত্যেক রাশির, ইচ অ্যান্ড এভরি সাইন, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের কিন্তু বিভিন্ন রকম পজিটিভ ঘটনাগুলো আসবে। তাহলে মাথায় রাখতে হবে, আজকে বৃহস্পতি মিথুনের দ্বিতীয় তুঙ্গ হচ্ছে, তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের বেশ কয়েকটি বিষয়ে এই সংযোগের বা এই সঞ্চারের শুভ ফলাফল কিন্তু আসতে চলেছে। এবং একটা কথা এখানে মাথায় রাখতে হবে, একটা কথা আমাদের কিন্তু বুঝতে হবে যে বৃহস্পতি দ্বিতীয়, বৃহস্পতি তিনি ব্রাহ্মণস্পতি, তিনি বাচস্পতি, তিনি অন্তরের হিত করেন, তাই তিনি পুরোহিত। তার কথার দ্বারা মানুষের মনের রূপান্তর, তার কথার দ্বারা অন্যের মনের রূপান্তর ঘটাতে তিনি সক্ষম। এতটাই পজিটিভিটি কিন্তু তার মধ্যে আছে, এতটাই ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পাই। বৃহস্পতির কৃপা অপার। এই বৃহস্পতি যেমন বাক্যের উপরে মানুষের নিয়ন্ত্রণ রাখার ক্ষমতাকে বৃদ্ধি করেন, এই বৃহস্পতি আমরা বারবার দেখেছি জীবন যাপন বা আচরণের পরিবর্তন ঘটাতে সহযোগিতা করতে পারে। তাহলে একজন যিনি বারবার চেষ্টা করছেন তার জীবন যাত্রাকে পরিবর্তন করার জন্য, তার লাইফস্টাইলকে মডিফিকেশন করার জন্য, কিন্তু কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত সেই লাইফস্টাইল মডিফিকেশনটা করতে পারছেন না, কোনো একটি জ্ঞাত বা অজ্ঞাত কারণবশত বারবার লাইফস্টাইল মডিফিকেশন করতে গিয়ে জটিলতার মধ্যে পড়তে হচ্ছে, বৃহস্পতি দ্বিতীয় কিন্তু আপনার অভ্যাসের কিছু কিছু সুঅভ্যাসের পরিবর্তন করাবে। বৃহস্পতি মানে বড় কিছু, উচ্চ মানের কিছু, বৃহৎ কিছু, ভারী কিছু, দামি কিছু। বৃহস্পতি দ্বিতীয়ভাবে অত্যন্ত কমফোর্টেবল, অত্যন্ত শুভ ফলাফল দেয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে পসিবিলিটিস আছে বৃহস্পতির দ্বিতীয় থাকা মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের বিভিন্ন ঘটনার পরিবর্তন করা। দেখুন, এই ট্রানজিটকে আমি দুটো ভাগে ভাগ করব, একটা 18ই অক্টোবর থেকে 11th November, আর একটি 11th November থেকে শুরু করে ঠিক আমরা দেখতে পারবো 5ই ডিসেম্বর পর্যন্ত, দু ধরনের ফলাফল। আমি একটা সিম্পল কথা আপনাকে বলে দিই, দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনার অর্থনৈতিক ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। যে সমস্ত জাতক বা জাতিকারা বারংবার অর্থনৈতিক ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, বারংবার অর্থনৈতিক সমস্যা নিয়ে ভুগছেন, বারংবার অর্থনৈতিক জটিলতা আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট দিচ্ছে, প্রচুর পরিমাণে যন্ত্রণা দিচ্ছে, সেই অর্থনৈতিক অবস্থা থেকে, সেই অর্থনৈতিক জটিলতা থেকে আপনাকে কিন্তু উন্নতির দিকে নিয়ে যাবে। সেই অর্থনৈতিক জটিলতা থেকে আপনাকে কিন্তু পজিটিভ দিকে নিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করে। তাহলে ফাইনালি একটা বিষয় কিন্তু আমরা বুঝতে পারছি যে অর্থনৈতিক বিষয়ের পজিটিভিটির জায়গাটা আমরা অনেক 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 বেশি লক্ষ্য করতে পারবো যদি প্রকৃতভাবে আমরা পথ চলি, প্রকৃতভাবে যদি আমরা পথ চলার চেষ্টা করি, আমাদের ডেভেলপমেন্টটা অনেক বেটার হবে। অ্যাকচুয়ালি মিথুনের ক্ষেত্রে বৃহস্পতির সঞ্চার আপনাদের জন্য অত্যন্তভাবে উল্লেখযোগ্য। প্রথমত আপনার সম্পদ ক্ষেত্রের এনহান্সমেন্ট, এবং বিশেষ করে যাদের আটকে থাকা কোনো টাকা পয়সার ঝামেলা, আজকে আপনার সম্পদ আছে আপনি ভোগ করতে পারছেন না, আপনার পিতৃপুরুষের সম্পদ আপনি ভাগাভাগি করতে পারছেন না, আপনার পিতৃপুরুষের সম্পদ নিয়ে আপনাকে নানা রকম জটিলতার মধ্যে থাকতে হচ্ছে, পিতৃপুরুষের সম্পদ নিয়ে আপনাকে বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে থাকতে হচ্ছে। যদি প্রপারলি প্রবলেমটা আপনার এরকম কিছু হয়, যদি প্রপারলি প্রবলেমটা আপনার এই ধরনের হয় যে আপনার সম্পদ আছে but you are not utilize that, আপনি সেটাকে ব্যবহার করতে পারছেন না, আপনার সম্পদ আছে কিন্তু সেটিকে আপনি ব্যবহার করতে পারছেন না, তাদের এনহান্সমেন্টের জায়গা হবে। আমি 100% শিওরিটি মনে করি যে সমস্ত জাতক বা জাতিকারা ঋণ পরিশোধ করতে পারছেন না, মিথুন রাশি থেকে বিলং করেন, ঋণ পরিশোধের সম্ভাবনাটা অনেকটা কম, ঋণ পরিশোধ করতে পারছেন না, ঋণ পরিশোধ করতে গিয়ে সমস্যা ফেস করতে হচ্ছে, তখন লোন ঋণ পরিশোধের ক্ষেত্রে নানা রকম ডিস্টারবেন্সের জায়গাটা রয়েছে, নানা রকম সমস্যার জায়গাটা আপনাকে ফেস করতে হচ্ছে। আমি মনে করি পজিটিভ ভাইবস পাবেন।
ঋণ পরিশোধ করতে পারবেন। অনেকে বলেন যে দাদা ঋণ এত তাদের বেড়ে গেছে, তারা সাধারণ জীবনযাপন করতে পারছে না, লুকিয়ে বেড়াতে হচ্ছে, নানা রকমের টেনশন করতে হচ্ছে। আমি পার্সোনালি মনে করি যাদের এই ঋণ নিয়ে একটা প্রবলেম, ঋণ রিলেটেড একটা জটিলতার জায়গা রয়েছে, ঋণ রিলেটেড একটা ঝামেলার জায়গা রয়েছে, তারা কিন্তু পজিটিভ ভাইবস পেয়ে যাবেন। অর্থাৎ ঋণ রিলেটেড বিষয়ে আপনার উন্নতির অবকাশ আমরা লক্ষ্য করতে পারবো, ঋণ মুক্তির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো। ঋণ রিলেটেড খুব জটিলতার জায়গা হবে না, অ্যাটলিস্ট যারা ঋণে আছেন ম্যানেজ করতে পারবেন। অনেকে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোকে অ্যাপায়ার করছেন, বারবার বারবার প্রতিযোগিতামূলক পরীক্ষাতে বসছেন কিন্তু পরীক্ষাতে সফল হতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা বারবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসা সত্ত্বেও পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারছেন না, তাদের পজিটিভিটির জায়গাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে যাবে, তাদের ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে যাবে। অর্থাৎ ঋণের ক্ষেত্রে যেমন পজিটিভিটি আছে, তেমনি প্রতিযোগিতার ক্ষেত্রে পজিটিভিটি আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রতিযোগিতামূলক যে কোনো কিছুর ক্ষেত্রে আপনার অগ্রগতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। আমি 100% শিওর প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিযোগিতার ক্ষেত্রে আপনার অগ্রগতির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদি সঠিকভাবে চেষ্টা করা যায় প্রতিযোগিতায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা আপনার কিন্তু তৈরি হবে। যদি সঠিকভাবে চেষ্টা করা যায় প্রতিযোগিতামূলক বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গা বাড়বে। স্থাবর সম্পত্তির ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যাদের স্থাবর সম্পত্তি নিয়ে সমস্যা, বেটার ফলাফল পাবেন। এবং আমি বললাম না, ঋণ পরিশোধের ক্ষমতা তৈরি হয়ে যাবে। দেখবেন আপনি দেখুন 18 তারিখের পর থেকে ধীরে ধীরে ঋণ পরিশোধের যে ক্ষমতাটা সেটা কিন্তু অনেকটাই ডেভেলপড হয়ে যাবে, এতটুকু শিওরিটি কিন্তু আপনাকে দিতে পারে। আবার অনেকের আত্মীয় স্বজন বন্ধু পরিজনদের সাথে সম্পর্ক ভালো নয়, অনেকের আত্মীয় স্বজন বন্ধু পরিজনদের সাথে রিলেশনশিপ খুব ডিস্টার্ব রয়েছে। যাদের আত্মীয় স্বজন বন্ধু পরিজন ইত্যাদি মানুষের সাথে সম্পর্কের বাতাবরণ বা সম্পর্কের জায়গা ভালো জায়গায় নেই, তাদের পজিটিভ ভাইবস বাড়বে। আত্মীয় স্বজন বা বন্ধু পরিজনদের সাথে সম্পর্কের এনহান্সমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সেক্ষেত্রে আমরা একটা এক্সপেকটেশন রাখতে পারি যে সামথিং বেটার will happen. আবার আমি আপনাকে বলে দিচ্ছি, দেখবেন অনেকে ব্যবসা করেন, মিথুনের অনেকেই বিজনেসম্যান, বিজনেস ওম্যান বহু আছেন এবং ব্যবসা করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার সেই পূর্ণাঙ্গ পোটেনশিয়ালিটিটা দিতে পারছেন না। ব্যবসা আপনি করছেন, you are doing a business, বাট আপনি যে ফুল পোটেনশিয়ালিটি দেবেন, সেই ফুল পোটেনশিয়ালিটি দিয়ে বিজনেস আপনি করতে পারছেন না। তো যারা ফুল পোটেনশিয়ালিটি দিয়ে বিজনেস করতে পারছেন না, আমি মনে করি তাদের এনহান্সমেন্টের জায়গা থাকছে। ব্যবসা রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। লেনদেন সংক্রান্ত ঝামেলায় যারা পড়েছিলেন, লেনদেন করতে গিয়ে প্রবলেম হচ্ছিল, দেখুন বৃহস্পতি তার কৃপা অপার, বৃহস্পতি অনেক বেশি গ্রো করতে সহযোগিতা করবেন, that is very sure. আজকে আপনার যে প্রবলেমই থাক না কেন, বৃহস্পতি আপনাকে অনেক বেশি ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবেন। আজকে আপনি যে ইস্যুতেই থাকেন না কেন, বৃহস্পতি আপনাকে অনেক বেশি সহযোগিতা করতে সহযোগিতা করবে। অন্ততপক্ষে নিজেকে স্টেবল করতে পারবেন, that's for very sure. আমি 100% শিওরিটি দিচ্ছি যে আপনার স্টেবিলিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি 100% অ্যাসিওরিটি দিচ্ছি আপনার স্টেবিলিটির মাত্রাটা কিন্তু ডেভেলপ করবে। তাহলে মাথায় রাখুন, বৃহস্পতির কৃপাটাকে কি গ্রহণ করতে হবে, হবে তো আমরা গ্রহণ করতে পারবো। অ্যান্ড আমি আপনাকে বলে দিই, আজকে যে প্রবলেমগুলো আছে, আজকে যে জটিলতাগুলো আছে, সেই জটিলতা থেকে আমরা বেরিয়ে বেটার একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবো। তবে ভোজন রসিকতা বাড়তে পারে, খাদ্য অভ্যাসের উপর লাগাম দেবেন এবং কিছু পুরানো ভুল, কোনো একটা সম্পর্কে জড়িয়ে গেছেন, কোনো একটা জটিলতার মধ্যে জড়িয়ে গেছেন, কিছু পুরানো ভুলের মধ্যে আপনি জড়িয়ে গেছেন, সেই পুরানো ভুলগুলিকে সংশোধন করতে চান, আপনি চান যে ভুলগুলো সংশোধন হোক, হচ্ছে না, সেটা বেটার দিকে যাবে। এবং খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের বেবি রিলেটেড ইস্যুস, সন্তান সমস্যা, তাদের সন্তান সমস্যা থেকে বেরোনোর একটা জায়গা তৈরি হয়ে যাবে। দিন শেষে অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।